আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। তো অনেকেই তো রোদের তাপে ডিম ভেজে খাচ্ছে, মাছ ভেজে খাচ্ছে। আমরা আজকে খোলা আকাশের নিচে মোমবাতির তাপে আলুর চিপস ভেজে খাবো। দেখেন চুলা বানানোর জন্য আমরা কি নিয়েছি। নারকেলের খোসা দিয়ে আমরা চুলা বানাইছি আর বাচ্চাদের খেলনার একটা পাতিল নিয়েছি। এখন আমরা তিন ভাই বোন মিলে আগুন জ্বালানোর যুদ্ধে নেমে গেছি। আগুন জ্বালানো যে এত কঠিন কাজ আগে জানতাম না। তো আমরা প্রথমে নারকেল পাতা দিয়ে আগুন জ্বালানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতে আগুন ধরছিল না।
কিন্তু
আগুন ধরলেও একটু পরেই আবার নিভে যাচ্ছিল। তারপরে আমরা আম পাতা, কাঁঠাল পাতা, খড়কুটো আর অনেক কিছু দিয়ে চেষ্টা করার পর আগুন জ্বালাইতে পারি নাই। তো পাতার মধ্যে আগুন ধরিয়ে ওটা পাতিলের নিচে দেওয়ার পর বারবার নিভে যাচ্ছিল। তো অনেক চেষ্টা করেও যখন আগুন আর জ্বালাতে পারছিলাম না, তখন আমরা একটা বড় মোমবাতি নিয়েছি, ওটাকে কেটে ছোট করে আগুন ধরিয়ে পাতিলের নিচে দিয়ে আমরা চিপসগুলো ভেজেছি। তো আগে যখন আমরা স্কুলে পড়তাম, প্রতি শুক্রবার আসলে আমরা মাটির চুলায় সবাই মিলে পিকনিক করতাম। প্রতি শুক্রবার না হলেও মাসে একবার আমরা সব কাজিনরা মিলে এবং বাড়ির আশেপাশে যারা সমবয়সী ছিলাম সবাই মিলে সবার বাসা থেকে একটু একটু করে চাল, ডাল, তেল, রান্না করতে যা যা লাগে সব কিছু একটু একটু করে নিয়ে আমরা একসাথে বসে সবাই রান্না করে খেতাম। তখনকার সময়গুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল। কাজগুলো আমরা ভাগাভাগি করে আনন্দের সাথে করতাম। কেউ কাটাকাটি করে দিত, কেউ ধুয়ে দিত, কেউ রান্না করত, কেউ মশলা বেটে দিত। এভাবে আমরা সবাই মিলেমিশে কাজ করতাম এবং রান্না শেষে খোলা আকাশের নিচে সবাই পাটি বিছিয়ে খেতাম। তো আজকে কিছুটা এরকম পিকনিকের ফিলিংস পাচ্ছিলাম। তো কথা বলতে বলতে এখানে আমার চিপস ভাজাও শেষ হয়ে যাচ্ছে। সবাই তো রোদের তাপে ভেজে খায়, আমরা আজকে মোমবাতির তাপে ভেজে খেয়ে দেখি কেমন লাগে। তো এই ব্যাচ হয়ে গেছে, এখন আমি কাঁটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখেন কাঁটা চামচ দিয়ে কত কষ্ট করে উঠাচ্ছি, বারবার পড়ে যাচ্ছিল। ইউটিউবে অনেক চ্যানেল আছে দেখি যে একদম ছোট ছোট পাতিলে রান্না করে, ওরা ওই ছোট ছোট হাঁড়িতে সবকিছু রান্না করতে পারে। ওই ভিডিওগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। ছোট ছোট সবকিছুই আসলে অনেক বেশি সুন্দর আর কিউট হয়, কিন্তু আমার মনে হয়েছে ওই ভিডিওগুলো তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়। আজকে রান্না করতে যেয়ে কিছুটা বুঝতে পেরেছি। আর ওদের ভিডিওগুলো তো আরও অনেক বেশি সুন্দর আর গুছালো হয়। তো কথা বলতে বলতে আমাদের চিপস ভাজা শেষ, এখন আমরা খাবো। আমরা সবাই মিলে খাচ্ছি, আমাদের সাথে আমার মেয়েও ছিল। মাশাআল্লাহ, আমার মেয়ে আগুন ধরানো দেখে একটু ভয় পেয়ে গেছিল। দেখেন রান্নার পরে পাতিলের কি অবস্থা, কালি দিয়ে একাকার হয়ে গেছে। এখন এটা ক্লিন করতে বারোটা বাজবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।